জানাই দিতে চাই, আমরা 313 জন বদরি সাহাবীর উত্তরসূরি। আমাদের রক্তে এখনো সাহাবা একরামদের রক্তের ঘ্রাণ পাওয়া যায়। যেই জাতি 1000-এর মোকাবেলায় বিজয় অর্জন করেছিল, ওই জাতি এখনো বেঁচে আছে, মারা যায় নাই। যতদিন ইসলাম মুসলমান থাকবে, এক বিন্দু পরিমাণ আঘাত আমরা সহ্য করব না ইনশাআল্লাহ। একবার চেষ্টা করেছে, আবার যদি কোনো মুসলমানের উপর অত্যাচার করার দুঃসাহস কেউ দেখায়, সেই বদরের হাতিয়ার আবার গর্জে উঠবে, ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। আমরা ভয় পাবো কাকে? ভয় পাই কাকে? ভয় অতীতে পেয়েছিলাম কাকে? আমরা দুনিয়ার কোন মানুষের গোলামি করার জন্য আসি নাই। কার গোলামির জন্য আসছি? জোরে বলেন, কার গোলামির জন্য আসছি? হায়াত আছে, কার গোলামি চলবে? কাউকে ভয় পেয়ে কথা বলা হবে? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের ইমানের হালতে রাখছেন, এটা আল্লাহর শুকরিয়া। ইমানের হালতে রাখছেন। ইমানদারদের টাকা লাগে না, অস্ত্র লাগে না, ক্ষমতার পাওয়ার লাগে না, ইমানের পাওয়ার লাগে, ঠিক কিনা জোরে বল? ইমানের পাওয়ার থাকবে ইনশাআল্লাহ। কোন দিন পর্যন্ত বলেন? বলেন, মৃত্যু পর্যন্ত। বলেন, কোন দিন পর্যন্ত? মৃত্যু পর্যন্ত। ঈমান যদি এভাবে থাকে ইনশাআল্লাহ কোন বেঈমানের সামর্থ্য নাই আমার দেশে এসে পরিস্থিতি ঘোলাটে করবে। আজকে একটু আগে সংবাদে দেখলাম, বর্ডারে, কোন বর্ডারে এরা আন্দোলন করতেছে বাংলাদেশে ঢুকবে। তারা আন্দোলন করতেছে বাংলাদেশে ঢুকবে। আমরা বলি ঢুকো, আসো, আমাদের লাঠি রেডি আছে।
আসো, কি বলেন? আমরা খেলা জানি না? মুসলমানরা জানে না? এদেশে মুসলমান বেশি না কম? কেউ যদি মুসলমান এই শান্তি পরিবেশকে অশান্ত করতে চায়, তাদের যদি পিঠ চুলকায় তারা যেন আসে। কি আমরা কি অন্য কোন দেশে যায় বেটাগিরি দেখাইতে চাই? দেখাই। কেন আমার দেশে এসে আরেক দল বেটাগিরি দেখাবে? আমরা ভেসে আসছি। এদেশ আমার, এদেশ কারো বাবার হলে এদেশ কারো দাদার, ঠিক কিনা দেখো? সুতরাং মুসলমানের সাথে হিসাব নিকাশ করে কার্যক্রম করা দরকার। আমরা মুসলমানের জাতি, আমরা আমাদের হিন্দু ভাইদের মূর্তি পূজার সময় আমরা তাদেরকে পাহারা দিয়েছি, সুতরাং আমাদের মসজিদও তাদের পাহারা দেওয়া লাগবে। আমাদের দায়িত্ব তাদের মন্দির হেফাজত করা, তাদের দায়িত্ব আমাদের মসজিদ হেফাজত করা। কিন্তু আমরা আমাদের দায়িত্ব পালন করব, তারা যদি তাদেরটা না পারে, ব্যর্থ হয়, সেটা দায়ভার তাদের। কিন্তু আমরা এদেশের সবাই মিলে থাকতে চাই। হিন্দুরা, মুসলমান, খ্রিস্টান, ইহুদি, নাসারা, আমরা সবাই চাই একসঙ্গে থাকতে। কিন্তু কেউ যদি আমাদেরকে উস্কানি দেয় আর আমরা যদি একবার রাগ উঠাই, ইনশাআল্লাহ এই রাগের আগুনে সারা দুনিয়া জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ আমাদের রাগ এটা ইমানের রাগ। আমরা মহব্বত করব কাউকে তো সেটা আল্লাহর জন্য, ভালোবাসবো কাউকে তো সেটাও আল্লাহর জন্য, রাগ করব কাউকে সেটাও আল্লাহর জন্য, মারবো কাউকে সেটাও আল্লাহর জন্য। আল্লাহ পাক আমাদের ইমানে কুওয়াত বাড়ায় দেয়। কষ্ট পাইছেন কেউ আপনারা? এগুলো ইমানের দাবি ভাই। সময় বেশি দিন নাই। সেদিন গত রাতের আগের রাতেও একটা সংবাদে দেখলাম, সংবাদে বলতেছে বিজ্ঞানীরা আবিষ্কার করেছে পৃথিবীর চুম্বাকর্ষণ নাকি ঘোড়ার ডিম, এটা নাকি উল্টে গেছে, এজন্য পশ্চিম দিকে সূর্য উঠবে। আরে বেটা, এটা তো আমার রসুল 1400 বছর আগে বলে গেছে। কিয়ামতের আগে সূর্য কোন দিকে উঠবে? পশ্চিম দিকে উঠবে। এটা এখন আমাদের ফকিন্নি বিজ্ঞানীরা বলে। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আগে বলে গেছে এটা আগে বুঝে না, এটা পরে বুঝে, পরে বলে। তার মানে কিয়ামত ঘরে আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো 1400 বছর আগে বলে গেছেন, আনা ওয়াস-সাআতু কাহাতাইন। রাসূল বলেছেন আমি আর কিয়ামত এই দুইটা আঙ্গুলের মতো, দুইটা আঙ্গুল যতটুকু নিকটে কিয়ামতটাও ততটুকু নিকটে। সাহাবা একরাম বলেন, আমরা যখন রাসূলের জবান থেকে কিয়ামতের ঘটনা শুনতাম, আমরা মনে হইতো যে দাজ্জাল মনে হয় এখানে লুকে আছে, একটু পরেই বের হবে, এরকম ভয় পাইতাম। তো সেখানে 1450 বছর পার হয়ে গেল। এখনো যদি বলেন কিয়ামত বাকি অনেক দূরে, আমি বলবো না অনেক দূরে না, এখনই হয়তো বিশাল বড় কোন জিহাদ আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে।
অতি নিকটে। এজন্য মায়েদের এখন উচিত বাচ্চাদেরকে ঘুম পাড়ানি গল্প বাদ দিয়ে, ঠাকুরমার ঝুলির কার্টুন বাদ দিয়ে জিহাদের বই আর গল্প শোনানো। বাচ্চাদেরকে জিহাদের জজবা উজ্জীবিত করে দেন। আমরা সন্ত্রাসবাদীতে বিশ্বাসী নয়, ওই সন্ত্রাসবাদী হচ্ছে আল্লাহর সঙ্গে নাফরমানি করা, আর জিহাদ হলো আল্লাহ পাকের ফরজ বিধান মান্য করা। জিহাদ এটা আমাদের ইবাদত। কি বলেন, কি এটা? জিহাদ আমাদের ইবাদত, তামান্না আমাদের শাহাদাত। জিহাদ আমাদের ইবাদত, তামান্না আমাদের শাহাদাত। চাই না বেঁচে থাকা মাজা করে বাঁকা, চাই না বেঁচে থাকা মাজা করে বাঁকা। দাও প্রভু মোদের হিম্মত, দাও প্রভু মোদের হিম্মত। জিহাদ আমাদের ইবাদত, তামান্না আমাদের শাহাদাত, জিহাদ আমাদের ইবাদত। ঠিক কিনা? মোদের মদদ করো, করো বা নাই করো, জিল্লতি প্রভু তুমি দিও না। মোদের মদদ করো, করো বা নাই করো, জিল্লতি প্রভু তুমি দিও না। মোরা যে দুর্বল বুকে তুমি দাও বল, মোরা যে দুর্বল বুকে তুমি দাও বল। করো প্রভু মোদের রহমত, করো প্রভু মোদের রহমত। জিহাদ আমাদের ইবাদত, তামান্না আমাদের শাহাদাত, জিহাদ আমাদের ইবাদত। ঠিক কিনা? জিহাদ আমাদের। একদল জিহাদের কথা শুনলে কয় জঙ্গিবাদ। কি বলে? জঙ্গি। যেগুলো আমাদেরকে জঙ্গি বলে ওগুলোর বাপ দাদা 14 গোষ্ঠীও জঙ্গি। যেগুলো আমাদেরকে টুপি পাগড়ি পরার কারণে মৌলবাদ বলে, ওদের বাপ দাদা 14 গোষ্ঠী মৌলবাদ। যারা আমাদেরকে জঙ্গি, মৌলবাদ, উগ্রবাদ বলে গালি দেয়, এদের একটারও জন্মের ঠিক নাই। কেন ঠিক নাই জানেন? কারণ ওর বাবার বিয়েটাও এই হুজুররাই পড়াইছে। যদি হুজুররাই এত খারাপ হয় তাহলে যে বিয়ে পড়াইছে বিয়েটাও তো শুদ্ধ হয় নাই, খারাপই হয়েছে। তো ওই বিয়ের পরে জন্মে যেটা আসবে ওইটা ওর মতো ছাড়া আর কেউ ভালো হবে? সুতরাং আমরা মৌলবাদ হয়ে মরতে রাজি আছি, আমরা উগ্রবাদ হয়েও মরতে রাজি আছি, জঙ্গিবাদ হয়ে মরতে রাজি আছি। ইসলাম মানার পরে যদি কেউ আমাদেরকে এগুলা বলে, এগুলা শুনতেও রাজি আছি। আপনারা কষ্ট পাচ্ছেন? আমার কথা একমত আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, এটা আমাদের ঈমান, এটা আমাদের ঈমান। এই মুজাকারা করলে ঈমানের জজবা বাড়ে না কমে? মুজাকারার দ্বারা ঈমানের জজবা বাড়ে। এই কারণে ঘরের পরিবারের সাথে মুজাকারা করবেন, বিবিকে বুঝাবেন, বিবি যে কোনো সময় যদি দ্বীনের জন্য ডাক আসে আমি কিন্তু লড়াই করার জন্য চলে যেতে পারি। মৌত যদি হয় হয়তো শাহাদাত নয়তো গাজী। কি বলেন? হয়তো শাহাদাত নয়তো গাজী, হয়তো যুদ্ধের ময়দান থেকে ফেরত আসবো, নয়তো শাহাদাত বরণ করব। আর শহীদরা এরা মরে না, এরা জীবিত। এটা আল্লাহর তরফ থেকে ইনাম, পুরস্কার। আল্লাহ শাহাদাতের মরণ দান করুন। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, বলেন আমিন। আল্লাহর রাস্তায় যেন আমাদেরকে শহীদি মরণ দান করেন। এগুলো সাহাবা একরাম দোয়া করতেন। তো ভাইরা আমার, এখানে আমরা যতগুলো মানুষ আসছি আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে থাকার তৌফিক দান করুন।
এই যে আমার আগে মাওলানা মাসুম বিল্লাহ ইমদাদি সাহেব আপনাদেরকে আলোচনা করে শোনায় গেলেন তওবার কথা, আমি তার এই আলোচনার রেশ ধরে আমি আপনাদেরকে আর একটা কথা বলবো, তওবা এবং ইস্তেগফার। শুধু তওবা করলে হয় না, তওবার সাথে ইস্তেগফারও দরকার আছে। এখানে আমরা যারা আছি প্রত্যেকটা ইমানদার, প্রত্যেকটা মানুষ জিন্দেগিতে গুনাহ করে, গুনাহ মানুষের হয়, এটা স্বাভাবিক। যত বড় পীর, ওই পীর যত বড়ই হোক না কেন শয়তান তার পিছনে লাগে। ও ভাই, যেই ঘরে সম্পদ থাকে, যেই ঘরে টাকা থাকে, যেই ঘরে স্বর্ণ থাকে, মুদ্রা থাকে, চোর ওই ঘরেই ঢুকে। কি বলেন? আপনার ঘরে সম্পদই নাই, চোর ঢুকে কি করবে? চোরের আপনার কাছে কাজ নাই। আর যদি আপনার ঘরে মাল থাকে তাহলে চোর ঢুকবে। ঠিক কোন ইমানদারের দিলে যদি ইমানের মাল থাকে তো শয়তান ওই দিলের ভিতরেই যে ওয়াসওয়াসা দেওয়ার চেষ্টা করে। যার দিলে ইমানের মাল নাই, ইমানের সম্পদ নাই, শয়তান ওর কাছে কেন যাবে? এই কারণে অনেক সময় দেখবেন অনেকে বলে, আরে মাদ্রাসার পোলাপান বেশি দুষ্ট। এই কথা আমাদের দেশে প্রচলিত, মাদ্রাসার ছেলেরা একটু বেশি দুষ্ট। আমি তো মনে করি মাদ্রাসার ছেলেরা দুষ্ট হইলেও এরা নাফরমান হয় না। এরা দুষ্ট হওয়ার পিছনে ছোট্ট একটা কারণ যদি আমি এটাই বলি তাহলে বুঝবেন, এই যে কেন দুষ্ট হয়, কেন দুষ্টামি করে, কারণ এরা 24 ঘন্টা কোরআন নিয়ে পড়ে থাকে, 24 ঘন্টা হাদিস নিয়ে পড়ে থাকে। তো শয়তান ওদেরকে পথভ্রষ্ট করার জন্য চেষ্টা করে, লেকিন পারে না, কারণ ওর ভিতরে মাল আছে, এই কারণে শয়তান ওর কাছে যায়। আর যেগুলো মাদ্রাসার বাইরে, কোরআনের বাইরে শিক্ষা অর্জন করে, এদের কাছে শয়তান যাওয়া লাগে না, কারণ জন্মের পরে একটা চাবি দিয়ে দিছে, ওইটা দিয়ে আজীবন চলে। কথা ঠিক না? এজন্য তো বুড়া হইলেও কয় আমার কোনো গুনাহ নাই। দেখছেন না, আমার কোনো গুনাহ নাই। শয়তান তো ওরা দেখলে কয় আল্লাহ আমি কি শয়তান, ও আমার চেয়ে বড়। কি বলেন আপনারা শুনছেন নি বক্তব্য আব্দুল লতিফ সিদ্দিক না? এ কত সুন্দর একটা নাম, কিন্তু এই শয়তানটা এত সুন্দর নাম নিয়ে বলে আল্লাহ পাক আমাকে নিয়ামত দেয়, যার কারণে শুকরিয়া করি, কিন্তু আমি আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই না, কারণ আমি গুনাহই করি নাই। নাউজুবিল্লাহ, আসতে কইলেন। যে ব্যক্তি কয় আমি গুনাহই করি নাই, আরে শয়তান ওর কাছে যাবে কোন দুঃখে? শয়তান তো কয় পারলে তুই আমারে কিছু খেলাফত দে, ঠিক না ভাই? গুনাহ মানুষ করে, কিন্তু গুনাহ যে করার পরে যার ভিতরে কোনো আফসোস নাই, ও সবচেয়ে বড় শয়তান। ইমানটা কি জানেন? আল ঈমান বাইনাল খাউফি ওয়ার রাজা। ঈমান আশা এবং ভয়, এই দুইটার মাঝখানকে ঈমান বলা হয়। অর্থাৎ জান্নাতের ভয়, জান্নাতের আশাও থাকবে, আবার জাহান্নামে যাওয়ার ভয়ও থাকবে। হযরত ওমর মাঝে মাঝে বলতেন, যদি কোনো বান্দাকে আল্লাহ পাক জান্নাতে নেয় সেটা আমি ওমর। আবার কখনো কখনো ভয়ে বলতেন যে হারে কেউ যদি জাহান্নামে নেয় সেটাও আমি ওমর।
ভয়ও ছিল আশাও, ভয়ও ছিল আশাও। কথা বুঝতেছেন তো ইনশাআল্লাহ? ভয় আর আশা, এই দুইটার মাঝখানকে বলা হয় ঈমান। যাদের গুনাহ করার পরে কোনো আফসোস উঠে না, টেনশনও লাগে না, ও হলো শয়তানের চাইতে বড় শয়তান। কেন আফসোস নাই, ও মাফ চাবে কেমনে বলেন? যার ভিতরে এহসাস আছে যে আল্লাহ আমার গুনাহ হচ্ছে, আল্লাহ তুমি মাফ করো, ওর ভিতরেই এহসাস হবে। আমাদের দেশের নেতা কর্মীদের মতো আর কি। আমাদের দেশের নেতাগুলা সবাই না, 100-র ভিতরে 90টাই। এগুলো হাজারো বার চুরি করবে, হাজারো বার ধরা পড়বে, এরপরও যদি আবার এমপি হয় আবারও চুরি করে, লজ্জা নাই, শরম নাই। এখানে বারবার ধরা খাইলেও কয় ভাই ভোট দিয়েন, আগে যা করছি করছি ভাই, আর কোন চুরি করতাম না, এবার আপনাদের সেবা করবো। আবার ক্ষমতায় পায়, সরকার 10 কোটি দেয়, 5 কোটি মোটামুটি নিজের পকেটে, 3 কোটি বাইরের পকেটে, 2 কোটি রাস্তায়, আর এই রাস্তা 2 মাস পরে আবার পুকুর হয়ে যায়। আবার ক্ষমতায় আসবে, আবার আপনাদের কাছে বলবে, আবার জেলখানায় যাবে, আবার জেলখানা থেকে আবার আসার পরে আবার আপনাদেরকে আসার বাণী শোনাবে। মানে যতবার মন চায় ততবার সে একই কথা বলবে, কারণ ওর কাছে এহসাস নাই, ভালো হওয়ার কোনো ইচ্ছা নাই। এজন্য এই দুনিয়াতে সিদ্ধান্ত নিয়ে নেন, হায়াত যতদিন বাঁচবে কোন নেতার গোলামি করবেন না ইনশাআল্লাহ। কি ঠিক আছে? কারণ করে দেখছেন তো, 16টা বছর গোলামি করে দেখছেন, ফায়দা হয় নাই। এই 16 বছর যারা করছে তাদেরও ফায়দা হয় নাই, সামনে যারা করার জন্য চেষ্টা করতেছে, চিল্লাচিল্লি এখনই করতেছে, এদেরও ফায়দা হবে না। বাকি যারা ক্ষমতায় আসবে এদের ফায়দা হবে, সাময়িক সময় কিছু দুর্নীতি করতে পারবে, টাকা চুরি করতে পারবে, পাঁচতলা বিল্ডিং এর মালিক হবে, লেকিন ক্ষমতা চলে যাবে, পাঁচতলা বিল্ডিং আবার পুরো থাকবে। কি বলেন? আগুন জ্বালা আরেক দল পোড়ায় দিবে, ঠিক না? মাঝখানে আপনি আমি যারা সাধারণ জনগণ, অযথা এই দলের জন্য একবার স্লোগান, আবার ওই দলের জন্য স্লোগান, নিজে স্লোগান দিয়ে দিয়ে নিজের জিন্দেগি বরবাদ করবো। এক কাপ চা ছাড়া আমার কপালে কিছু জুটবে না, ঠিক কিনা জোরে কোন? কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। ঠিক আছে? কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। হ্যাঁ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। কেউ দিল না যাদের হাতে যায় ক্ষমতা দেশ, যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা।
যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, জোরে, দেখতে দেখতে গোল্লায় গেল আমার। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল। রাগ করছেন কেউ? রাজনীতির আলাপ মারছি, কি বলেন? আসলে শোনেন, রাগ করে ফায়দা নাই, কারণ যারা রাগ করার ছিল এরা এখন ক্ষমতায় নাই, আবার যারা রাগ করবে এরা ক্ষমতা এখনো আসেও নাই। সুতরাং এই বাংলাদেশ আমাদের স্বাধীনতার বাংলাদেশ, ঠিক না? তবে যে আসুক বা যে না আসুক, আমরা কাউকে বসাইতেও চাই না, কাউকে উঠাইতেও চাই না। আমরা চাই এদের শান্তি মতো চলুক। তবে একটা জিনিস মাথায় রাখবেন, শান্তি যদি পেতে চান, না এই দলে না ওই দলে, ইসলাম যতদিন এদেশে বাস্তবায়ন না হবে, শান্তির আশা করা, স্বপ্ন দেখা বোকামি ছাড়া কিচ্ছু না। কথা ঠিক কিনা? আল্লাহ পাক শান্তির রাষ্ট্র দান করুন। চান তো সবাই? চান ঠিকই, খোঁচান অন্যদিকে, একবার এখানে খোঁচেন, একবার এখানে খোঁচেন, লাভ হয় না। এজন্য যেখানে লাভ ওখানে, যেখানে কোরআন ওখানে আমরা। কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কোরআনের সাথে আছেন তো? অনেক মানুষকে দেখছি, দেখা শেষ সবাই, সব একই, একই পাখির দুই ডানা, ঠিক না? একই পাখির দুই ডানা। এই জন্য ইসলাম ছাড়া কোনো গতি নেই। তা আমার কথা হলো, যারা গুনাহ করে আর এহসাস থাকে না, লজ্জা থাকে না, এরা তওবা নসিব হয় না। আর যার এহসাস আছে ওর হায়াতে তওবাও নসিব হয়। আল্লাহ পাক বান্দাকে এহসাস ওয়ালা বানাইছেন। দেখেন আমাদের দাম কেন? অনেক কারণের মধ্যে এটা একটা অন্যতম কারণ যে বান্দাকে আল্লাহ পাক একটা বোঝার মতো অন্তর দিছেন। গরু ছাগলের যেটা দেন নাই, বান্দা বুঝতে পারে, বিবেক খাটাইতে পারে। এ কারণে তো আল্লাহ বলছেন ফারিকুন ফিল জান্নাহ ফারিকুন ফিস সাঈর। যে বিবেক খাটাবে সে জান্নাত, আর যে বিবেক খাটাবে না সে কোথায়? কারণ ওর বিবেক থাকতেও নাই। আল্লাহ পাক বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলে একদল মানুষ আছে যাদের কলব আছে কিন্তু বুঝে না, চক্ষু আছে দেখে না, কান আছে শুনে, অন্তর আছে বুঝে না, মানে বুঝতে চায় না। অন্তর আছে বুঝতে চায়, গরু ছাগলেরও অন্তর আছে বুঝেনি, বুঝেনি, কলব আছে বুঝে।
চক্ষু আছে, গরু ছাগল ঠিক মতো দেখে না। আপনি বলুন দেখে তো, রাস্তায় তো চলে না, দেখে ঠিকই। ওরে ক্ষেতের মাঝখানে হাঁটতে দিবেন, ও আইল বাদ দিয়া ক্ষেতের মাঝখান বরাবর কোনা বরাবর হাঁটবে। ও চোখ তো আছে, তাহলে ও ইচ্ছা করে এনে হাঁটলো কেন? ওর চোখ থাকলেও ও ঠিক মতো দেখে না। আবার ওর কান আছে, ও শুনে না। ওরা যদি ওর সুন্দর কানটা ধইরা ফেলে মাঝের গর্দান টানে ওর কানের সামনে নিয়ে, ও বুঝবে না, ও শুনবেও না। কিছু মানুষ আছে যাদের হাল এরকম, অন্তর আছে কিন্তু বুঝে না, চোখ আছে দেখে না। দেখে না মানে দুনিয়ার যত নারী আছে এগুলো দেখে, কিন্তু আল্লাহর কোরআন দেখে না। বুঝে না মানে সারা দুনিয়ার সব রাজনীতি বুঝে, কিন্তু কোরআন বুঝে না। শুনে না মানে গান শুনে, মানুষের গীবত শুনে, শেকায়াত শুনে, আল্লাহর কোরআনের বাণী শুনে না। আল্লাহ বলে ওর ভিতরে কুকুরের মধ্যে কোনো পার্থক্য নাই। উলাইকা কাল আনাম, ও যেমন কুকুরও তেমন। কেমনে কুকুর যেমন ও তেমন। ওই যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তাফসীরে মুফাসসিরিন ইকরাম বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন আই লিয়ারিফুনি, বা যাতে করে বান্দা ইবাদতের জন্য আমাকে চিনতে পারে, ইবাদত করে বান্দা আমাকে বুঝতে পারে, আমাকে জানতে পারে, আমাকে জানতে পারে, চিনতে পারে। ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর পরিচয় পায়, ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহকে চিনতে পায়। যত নামাজ পড়বেন, উসজুদ ওয়া কতারিব, সিজদা দাও, নিকটবর্তী হও। আল্লাহ বলে বান্দা যত আমার নিকটবর্তী হয়, বান্দা তত আমাকে চিনে। ইবাদতের মাধ্যমে আল্লাহকে চিনা যায়, বোঝা যায়, জানা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ইবাদতের জন্য পাঠাইলেন, কিন্তু বান্দা ইবাদত করে না। বান্দাকে নামাজ ফরজ করলেন, বান্দা নামাজ পড়ে না। রোজা রাখার জন্য বললেন, রোজাও রাখে না। যাকাতের জন্য বললেন, যাকাত দেয় না। আল্লাহ কয়, আমি আল্লাহ পাক বান্দার উপরে নামাজ ফরজ করলাম, কিন্তু বান্দা নামাজ পড়ে না। রোজা ফরজ করলাম, বান্দা রোজা রাখে না। যাকাত দেওয়ার জন্য বললাম, বান্দা যাকাতও দেয় না। আল্লাহ বলেন, একটা গরু ছাগল তো নামাজ পড়ে না। আপনাদের এলাকায় কোন গরু ছাগল নামাজ পড়ে? গরু নামাজ পড়ে না, কুকুরও নামাজ পড়ে না। মানুষ হইল মুসলমান, সেও নামাজ আদায় করে না। আল্লাহ বলেন, উলাইকা কাল আনাম, যে মুসলমান হওয়ার পরও নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না, ওর মধ্যে কুকুরের মধ্যে হাইওয়ান জানোয়ারের মধ্যে এক বিন্দু পরিমাণে পার্থক্য নাই। উলাইকা কাল আনাম, এগুলো সব গরু ছাগলের মতো।
আবার বলতেছেন বালহুম আদাল, এগুলা গরু ছাগলের চাইতেও খারাপ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হ্যাঁ মুসলমান, এই জমিনের মধ্যে যত চান্দাবাজি, যত ঘুষ, যত সুদ, এগুলো সব কুকুর করে না মানুষ করে? কে করে? চান্দাবাজি করে মানুষ, খুন করে মানুষ, মানুষের জায়গা চুরি করে মানুষ, যত অন্যায় অবিচার আছে সব করে মানুষ। আমার আল্লাহ ডাক দেয়া কয়, কুকুরও তো ওই কাজ করে না, জানোয়ার তো ওই কাজ করে না, হায়াওয়ানও তো ওই কাজ করে না, শুয়োরও তো ওই কাজ করে না। তুমি মানুষ হয়ে করার কারণে আমি আল্লাহ পাক বললাম বালহুম আদল, এগুলো সব হায়াওয়ান জানোয়ারের চাইতেও নিকৃষ্ট, ঠিক কিনা? কারণ এদের অন্তর আছে এরা বুঝে না, অন্তর আছে বুঝে না, কান আছে শুনে না, চক্ষু আছে দেখে না। আল্লাহ পাক বলেন এগুলোর হালত হইল কুকুর, গরু, ছাগল, হায়াওয়ান জানোয়ারের মতো। তার মানে এদের মধ্যে হায়াওয়ান জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য নাই। আর যারা মানুষ, এদের চক্ষু আছে এরা দেখে, কান আছে এরা শুনে, বুঝ আছে এরা বুঝতে চেষ্টা করে। এই জন্য আল্লাহ পাক বান্দাকে ডাক দেয়া বলে, হে ইমানদার, প্রত্যেকটা বান্দা গুনাহগার, সবাই গুনাহ করে, আমিও করি, আপনারাও করেন। কিন্তু গুনাহ করার পর বান্দার যদি অন্তরের মধ্যে এক বিন্দু পরিমাণে খারাপ লাগে, বুঝতে হবে এটা ইমানদার। আর গুনাহ করার পরে যদি বলে আমার কোনো গুনাহ নাই, আমি কোনো গুনাহ করি নাই, বুঝতে হবে এটা গুনাহগার না, এটা সবচাইতে বড় শয়তান, শয়তান শয়তান ওস্তাদ, ঠিক কিনা? আল্লাহ পাক এই কারণে বান্দাকে বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। অন্যায় হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, বান্দা তোমরা ইস্তিগফার করো, গুনাহ হয়ে গেছে ইস্তিগফার করো। রাসূল হাদিসের মধ্যে ডাক দেয়া বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ইমানদার, কোন ইমানদার মুমিন যদি একবার বলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, বান্দার যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হয়, আমার আল্লাহ পাক বললেন ওই বান্দার সব গুনাহগুলোকে মাফ করার ঘোষণা দান করে দিলেন। একবার যদি খালি বলে আস্তাগফিরুল্লাহ, বলেন একবার, নিয়ত সহি করে যদি খালি কেউ একবার আস্তাগফিরুল্লাহ বলে, রাসূল বলেন একবার বলবে ইখলাসের সঙ্গে, দিল থেকে নিয়ত করে সহি নিয়তে একবার ইস্তিগফার করবে, হায়াতের সব গুনাহ মাফ। তবে হ্যাঁ, দুইটা গুনাহ বাদে একটা হলো হুকুকুল্লাহ আর একটা হলো হুকুকুল ইবাদ। হুকুকুল্লাহ বান্দা যদি নষ্ট করে, আল্লাহর হক, নামাজ, রোজা, হজ, এগুলো বান্দা যেগুলো আল্লাহর সঙ্গে সম্পৃক্ত, এগুলো যদি বান্দা গুনাহ করে, এগুলো আল্লাহ মাফ করে দিবেন। তবে হ্যাঁ, কোন বান্দা যদি কোন বান্দার হক নষ্ট করে, ওগুলো আল্লাহ মাফ করবেন না। কারো টাকা চুরি করছেন, আল্লাহ মাফ করবে না। কারো সম্পদ নষ্ট করছেন, আল্লাহ মাফ করবে না। আমাদের দেশে অনেক মানুষ আছে একটা জায়গা 10 জনের কাছে বিক্রি করে, আছে না নাই?
মানুষের সম্পদ চুরি করে, আমানতের মাল নষ্ট করে, এগুলো বান্দার হক। কিয়ামতের ময়দানে আল্লাহ এটা মাফ করবে না, বাকি সব মাফ করে দিবেন। বান্দার হক বান্দা বুঝবে, আল্লাহর হক আল্লাহ বুঝবে। আমরা তো অনেক সময় বুঝিও না, বাদাম কিনতে যায়, এ ভাই বাদামের শ কত নিয়ে বাস দুইটা খাওয়া শুরু করে। কিছু মানুষ আছে ধান্দাবাজ, বড়ের সময় আসলে দেখবেন ভাই।